আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়ার ভেতরে ইউক্রেন ড্রোন আক্রমণ করেছে, এটি আমরা দেখেছি। ইউক্রেনের লক্ষ্য হলো রাশিয়ার জ্বালানি খাত, এ বিষয়টিও আমরা জেনেছি। কিন্তু এটি কি রাশিয়ার ভেতরে ইউক্রেনের আক্রমণের একমাত্র লক্ষ্য বা চিন্তাভাবনা? ইউক্রেনের আরও কি কোনো ভয়ঙ্কর পরিকল্পনা ছিল? ছিল। কি সেটি? ইউক্রেন চেয়েছিল যে আমেরিকার তৈরি করা আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম নামের যেই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আছে, সেই ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে তারা আক্রমণ করতে চেয়েছিল। কিন্তু যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের হেডকোয়ার্টার বা প্রতিরক্ষা মন্ত্রী এই আক্রমণের অনুমোদন দেয়নি। এই যে তথ্যটি আমি আপনাদেরকে জানালাম, এই তথ্যটি প্রকাশ করেছে ওয়াল স্ট্রিট জার্নাল তাদের একটা প্রতিবেদনে। অর্থাৎ এই প্রতিবেদনের তথ্য যদি আমরা আমলে নেই, তাহলে বিষয়টি দাঁড়াচ্ছে এরকম যে ইউক্রেন চেয়েছে রাশিয়ার গভীরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করে বসতে, কিন্তু যুক্তরাষ্ট্র সেই অনুমোদন দেয়নি। তাহলে যেহেতু যুক্তরাষ্ট্র অনুমোদন দেয়নি, তাতে করে কি লাভ হলো যে ইউক্রেনকে যুক্তরাষ্ট্র আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম নামের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়েছে, কিন্তু সেই ক্ষেপণাস্ত্রগুলো আসলে গোডাউনে পড়ে আছে, মানে এই ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করতে পারছে না ইউক্রেন। ফলে এখন ইউক্রেন বলছে যে তাদের যে প্রতিরক্ষা, মানে কি নিজেকে বাঁচানোর যে সক্ষমতা, সেগুলো সীমিত হয়ে পড়েছে বা কমে যাচ্ছে। এই আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ব্যবহার করার অনুমতি কখনোই কি জেলেন্সকিকে দেয়া হয়নি? একবার দেয়া হয়েছিল, সেটি দিয়েছিলেন জো বাইডেন। কখন তিনি দিয়েছিলেন? তিনি দিয়েছিলেন যখন তিনি জানতে পেরেছিলেন যে কোরস্কে উত্তর কোরিয়ার 10,000 সেনা লড়াই করছে, তখন তিনি ইউক্রেনকে এই অনুমোদন দিয়েছিলেন। এবং এরপর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটা কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন। কিভাবে? তিনি রাশিয়ার যে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার যে পলিসি, যে নীতি, সেটাতে একটা পরিবর্তন এনেছিলেন। এবং পরিবর্তন আনার পর সেখানে বলা হয়েছিল যে যদি কোনো একটা দেশের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেন রাশিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানার ভেতরে আক্রমণ করে বসে এবং যে দেশ থেকে এই ক্ষেপণাস্ত্র দেয়া হয়েছে তা যদি পারমাণবিক অস্ত্রধারী দেশ হয়, তাহলে সেই দেশের বিরুদ্ধে রাশিয়া একটা পারমাণবিক হামলা করার বৈধতা অর্জন করে। অর্থাৎ একটা পরোক্ষ হুমকি যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে যদি ইউক্রেনকে দিয়ে রাশিয়ার ভেতরে কোনো দেশ হামলা করাই বসে বা অন্য কোনো দেশ থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সংগ্রহ করে ইউক্রেন যদি রাশিয়ার ভিতরে হামলা করে বসে, তাহলে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। তাদের পলিসি তখন তারা এটি চেঞ্জ করেছিল।
এবং এরপর আমরা দেখলাম যে রাশিয়ার ভেতরে ইউক্রেন ড্রোন হামলা করেছে, তাদের বোমারু বিমানে হামলা করেছে। গত এক মাসে তো 10টি তেল রিফাইনারি শোধনাগারে হামলা করেছে। এগুলো আমরা দেখেছি ড্রোন ব্যবহার করতে, কিন্তু দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে মেইন রাশিয়ার ভেতরে হামলা করে দেওয়ার ঘটনা আমরা দেখিনি। এবং এই যে এই বিষয়টি আপনার যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো মেনটেন করেছে। এই যেমন ধরুন জার্মানির কাছে ইউক্রেন বারবারই টাউরাস ক্ষেপণাস্ত্র চেয়েছিল, যে ক্ষেপণাস্ত্র দিয়ে 2500 কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত করা যায়, অর্থাৎ রাশিয়ার ভেতরে তারা আক্রমণ করতে পারত, কিন্তু জার্মানি সেই টাউরাস ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেয়নি। এসব না দেওয়ার পেছনে কারণ কি? পেছনের কারণ হলো যে যুদ্ধ যেন ছড়িয়ে না পড়ে। যুদ্ধ ছড়িয়ে না পড়ার ভয় পশ্চিমা দেশের সরকারগুলো কেন পায়? পশ্চিমা দেশের সরকারগুলোকে তারা যে টাকা পয়সা খরচ করে সেই জন্য তাদের জনগণের কাছে জবাবদিহি করতে হয় এবং তারা যেসব পলিসি নেয় সেসব পলিসির জন্য জনগণের কাছে জবাবদিহি করতে হয়। কারণ এর পরে আবারও ক্ষমতায় যেতে হলে একটা নির্দিষ্ট সময়ের পরে তাদের ভোটের দরকার পড়বে এবং জনগণ জরিপে বিভিন্ন সময় তাদের মনোভাব সম্পর্কে জানিয়ে থাকে, সরকারগুলো সেখান থেকেও এক ধরনের ধারণা নেয়। এখন যদি যুদ্ধ ছড়িয়ে পড়ে এবং যুদ্ধে যদি দেশগুলোকে জড়িয়ে ফেলে কোনো একটি দেশ বা কোনো একটি সরকার, এবং তাতে যদি তাদের জীবনযাত্রার মান ব্যাহত হয়ে পড়ে বা পড়ে যায়, তাহলে সেই দেশের সেই সরকার তার জনপ্রিয়তা হারায়। এবং আমরা লক্ষ্য করেছি যে জো বাইডেনও সেই জনপ্রিয়তা হারানোর ঝুঁকি নিতে চায়নি, ইউরোপের দেশগুলো সেই জনপ্রিয়তা হারানোর ঝুঁকি নিতে চায়নি। ফলে ইউক্রেনকে অস্ত্র দিয়েছে তারা, সমর্থন দিয়েছে তারা, কিন্তু রাশিয়ার ভিতরে আক্রমণ করা থেকে বিরত রেখেছে। কেন? যেন যুদ্ধ ইউরোপ জুড়ে বা অন্য জায়গাগুলোতে ছড়িয়ে না পড়ে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাম্প্রতিক সময়ে তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটা কথা বলেছেন। সেখানে তিনি সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনকে জটিল এবং কুটিল হিসেবে আখ্যায়িত করেছেন এবং তিনি একটা উদাহরণ দিয়েছেন যে কোনো একটা খেলায়, ধরুন ফুটবলই হোক, সেখানে আক্রমণ ভাগে খুব শক্তিশালী খেলোয়াড় নেওয়া হলো, কিন্তু তাদেরকে পারমিশন দেওয়া হলো না যে আক্রমণ করতে, তাহলে সেই দল তো কখনো জিতবে না। ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে যুদ্ধে জয়ী হওয়ার জন্যে যে দেশ আক্রমণ করেছে সে দেশেও আক্রমণ করতে হয়। কিন্তু পুরো এই যুদ্ধ পরিস্থিতিতে আমরা দেখতে পেয়েছি যে 3.5 বছরে এসে যে হ্যাঁ, ইউক্রেন কিছু আক্রমণ করেছে ড্রোন ব্যবহার করে, কিন্তু রাশিয়া যেভাবে ম্যাসিভ আক্রমণ করে গেছে ইউক্রেনের ভিতরে, ঠিক তেমনভাবে ইউক্রেন তার হাতে কিছু দূরপাল্লার ক্ষেপণাস্ত্র থাকার পরেও সে আক্রমণ করতে পারেনি, কারণ সে পারমিশন পায়নি এবং এখনও এসে আক্রমণ করার সুযোগ তার হাতে নেই, কারণ পেন্টাগন ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন অনুযায়ী সেই অনুমোদন দিচ্ছে না। অর্থাৎ যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন না পেলে ইউক্রেন এই কাজটি করতে পারবে না। এখন তাহলে কি দাঁড়াচ্ছে সুপ্রিয় দর্শক? একদিকে ইউক্রেনের আক্রমণের করার সীমাবদ্ধতা তৈরি হচ্ছে। আবার ধরুন কি পরিমাণ ক্ষেপণাস্ত্র ইউক্রেনের রয়েছে, ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে যদি রাশিয়ার ভেতরে আক্রমণ করে যুদ্ধটাকে ছড়িয়ে দেয় চারদিকে, তাহলে কি টিকে থাকতে পারবে? আবার এই ইউক্রেনের সঙ্গে সঙ্গে যদি পশ্চিমা দেশগুলো এবং যুক্তরাষ্ট্র যদি যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে তো একটা বিশাল মহাযুদ্ধ শুরু হয়ে যায়। এই পরিস্থিতি তৈরি করাও কি ঠিক হবে? সুতরাং এখানে আমরা একটা চেক অ্যান্ড ব্যালেন্স দেখতে পাচ্ছি। এবং এই যে যুদ্ধ বন্ধ করার একটা প্রক্রিয়া ডোনাল্ড ট্রাম্প অনুসরণ করছেন, সেটিও আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সেখানে কোনো অগ্রগতি নেই। যেমন ধরুন যে সর্বশেষ মিস্টার পুতিনের সঙ্গে জেলেন্সকিকে একটা বৈঠকে বসিয়ে দেওয়ার জন্য যে উদ্যোগ ডোনাল্ড ট্রাম্পের ছিল, সে উদ্যোগও হালে খুব একটা পানি পাচ্ছে বলে মনে হচ্ছে না। কারণ হলো যে এখনো রাশিয়ার তরফ থেকে তাদের যে প্রতিরক্ষা মন্ত্রী রয়েছেন সার্গেই লাভরভ, তিনি দুই পক্ষের বৈঠক হতে পারে বলছেন যদিও মুখে মুখে, কিন্তু এই বৈঠক হওয়ার জন্য তাদের কিছু এজেন্ডা সেট করতে হবে, কিছু কিছু বিষয়ে ঐক্যমত্য হতে হবে, সেসব বিষয়ে কোনো রকম প্রস্তুতি হয়নি বলে জানিয়ে দিয়েছেন। অর্থাৎ বৈঠক হওয়ার কোনো রকম সুযোগ এখনো তৈরি হয়নি। এদিকে নতুন করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2 সপ্তাহের একটা আলটিমেটাম রাশিয়াকে দিয়ে দিয়েছেন এবং তিনি বলেছেন যে এই 2 সপ্তাহের মধ্যে এই যুদ্ধ বন্ধ করার জন্য একটা কার্যকর উদ্যোগ তিনি দেখতে চান। আবার যদি এই উদ্যোগ নাও আসে, এমনও হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প বলে দিতে পারেন যে এটি তোমাদের তোমাদের লড়াই, তোমরা তোমরা লড়ো, অর্থাৎ এর মাঝখানে যুক্তরাষ্ট্র নেই। যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যে বিষয়টি এখন স্পষ্ট করে দিতে চায় সেটা হলো যে এই যুদ্ধটিকে একটা বোঝা মনে করা হচ্ছে আর কি যুক্তরাষ্ট্রের তরফে। ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে এই যুদ্ধটা এখনই শেষ করা উচিত। ফলে যে তিনি যে কথাটি বলেছিলেন যে তিনি ক্ষমতায় বসলে 24 ঘন্টার মধ্যে যুদ্ধ তিনি বন্ধ করতে পারবেন, তিনি মনে করেন যে যুদ্ধ বন্ধ করে ফেলাই উচিত, যে জন্য তিনি তাগাদা দিচ্ছেন দুই পক্ষকে যে দ্রুত যেন দুই পক্ষে যুদ্ধটা বন্ধ করে। কিন্তু দুই পক্ষ নিজেদের স্বার্থের বেড়া জালে আটকে রয়েছে, যেই স্বার্থগুলো তারা ছাড়তে চাচ্ছে না এবং শর্তের বিপক্ষে এসে তারা ছাড় দিয়ে কোনো রকম সিদ্ধান্তে নিতে পারছে না। সুতরাং এখন সামনের দিনগুলোতে পরিস্থিতি কি হয় সেটাই এখন একটা দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, আপনারা কি অনুমান করতে পারেন যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? তাহলে কমেন্টে জানাবেন। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো থাকুন।